আজ আপনাদেরকে অনেক সুন্দর একটা জায়গাতে নিয়ে আসছি। যাদের মন খারাপ, আমার ভিডিওটা দেখার পরে আশা করি তাদের মন ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অনেক দিন যাবৎ কাজের ব্যস্ততা থাকার কারণে এবং কিছু সমস্যার কারণে বড় ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম আজ শুক্রবার আপনাদের সাথে একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে দেখেন একটা কি বলবো, নার্সারি, নার্সারি বলে না নাকি গার্ডেন বলে, সবজি বাগান। আচ্ছা সবজি বাগান, ঠিক আছে। আপনারা তো অনেকেই নার্সারি বলতেই বুঝেন যে ফুলের গাছটা সাবি যাবি, যাই হোক এখানেও সেম সেমই ক্যাটাগরি, বিশাল জায়গা নিয়ে সবজি বাগান করছে। এমন কোনো সবজি নাই যেখানে না আছে। লাউ থেকে ধরে শসা, মিষ্টি কুমড়া, লাল শাক সব কিছু এখানে আছে। তারপরে দেখেন ঢেঁড়সও পর্যন্ত আছে এখানে। অনেকে আছে ভেন্ডি বলেন, আমরা ঢেঁড়স বলে থাকি। তারপরে যে টমেটো, টমেটো ধরে না এখনো। আর এটা এটা তারপরে হচ্ছে এটা হচ্ছে যে টমেটোর গাছে ফুল আসছে দেখেন। তারপর এখানে আরো অনেক গাছ আছে। আজকে আপনাদেরকে সবজি বাগানের একটা ট্যুর দিয়ে দিব। যাদের যাদের মন খারাপ তারা আশা করি আমার ভিডিওটা দেখার পর মন ভালো হয়ে যাবে। তারপরে যে দেখেন এখানে যে করলা ধরতেছে, করলা না উস্তা, এটা জানি না, ঠিক আছে উস্তাই হবে মনে হয়। তারপরে হচ্ছে ওই যে দেখেন করলা ধরতেছে গাছে বিশাল। দেখেন এখানে মাকু, এখানে হচ্ছে যে বটবডি, বটবডি না এগুলা, হ্যাঁ বটবডি ধরতেছে। আল্লাহ রে, ও এটা কি মিষ্টি কুমড়া নাকি দূর, এটা এটা কি মিষ্টি আলু শাক নাকি? এটাও বটবডি? ও এখানে দেখছেন এখানে আরো অনেক গাছ আছে, ওই পাশে আরো গাছ আছে। আহ ও মা লাগছে মাথায়। এই যে এগুলো হচ্ছে সব, এগুলো মিষ্টি আলু শাক না? এই যে এগুলো হচ্ছে সব মিষ্টি আলুর শাক এগুলো। আবার ওই ওদিকে আরো আছে। দেখছেন সবজি বাগানটা কত সুন্দর। শুধু ফুলের বাগান করলেই কি মানুষের মন ভালো থাকে? সবজি বাগানও এরকম একটা থাকলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম দেখানোর জন্য, যে আমার অনেক ভালো লাগছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। টিং না। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।